আসসালামু আলাইকুম, System Academic Care পক্ষ থেকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আমি শুরু করব সপ্তম শ্রেণী গণিত দুই হাজার পঁচিশ সাল নতুন বই onusiloni দুই দশমিক দুই। আমরা এখানে বইয়ের চার নম্বর কোশ্চেন সলভ করব। প্রতি লিটার মিল্ক ভিটার দুধ বাহান্ন টাকা কিনে পঞ্চান্ন টাকা দরে বিক্রি করলে শতকরা কত লাভ হয়? দেখেন, আপনার কিনছেন কয় টাকা দিয়ে? বাহান্ন টাকা, বেচছেন কত? পঞ্চান্ন টাকা। লাভটা বের করে নেন। দেখেন, লাভ সমান পঞ্চান্ন মাইনাস বাহান্ন টাকা, তাহলে কত হলো? তিন টাকা লাভ। এখন আপনি লাভ ক্ষতি হয় ক্রয় মূল্যের উপর। কেন? আপনি যে টাকায় কিনছেন তার টাকা তার থেকে বেশি হলে বিক্রি করলে লাভ হবে, তার থেকে কম টাকা হলে ক্ষতি হবে। তাহলে লাভ ক্ষতি কার উপর ডিপেন্ড করে? ক্রয় মূল্য। কিনছেন কয় টাকা দিয়ে, কেনার টাকা থেকে বিক্রি বেশি হলে লাভ হবে, কেনার টাকা থেকে বিক্রি কম হলে ক্ষতি হবে। এই জন্য লাভ ক্ষতি হয় ক্রয় মূল্যের উপর। তাহলে কিনছেন কয় টাকা দিয়ে? বাহান্ন টাকা। তাহলে বাহান্ন টাকা লাভ হয় তিন টাকা, আর শতকরা এক টাকায় কত, একশো টাকায় কত? লিখি আমরা, বাহান্ন টাকায় লাভ হয় তিন টাকা, বাহান্ন টাকা লাভ হয় তিন টাকা, এক টাকায় কি হবে? তিন বাই বাহান্ন টাকা। আর বলছে শতকরা একশো টাকায় কত হবে? তিন গুণ একশো ভাগ হলো বাহান্ন। তিন দিয়ে তিন চোদ্দ বিয়াল্লিশ, ভাগ যায় না, পাঁচ আর দুই সাত। আগে দেখেন ভাগ করা দরকার নেই। তিন দ্বারা বিভাজ্যের নিয়ম কি? যোগ করে ভাগ করা। তাহলে পাঁচ আর দুই সাত, তিন দিয়ে ভাগ যায় না, যাবে না। আমরা এ করতে পারি চার তেরো বাহান্ন তেরো আর চার পঁচিশ একশো সমান পঁচাত্তর বাই তেরো টাকা। তেরো দিয়ে ভাগ করেন, তেরো দিয়ে ভাগ করেন পঁচাত্তরকে, পাঁচ তেরো পঁয়ষট্টি থাকে দশ, তাহলে এখানে বা দশ, পাঁচ সমস্ত দশ বাই তেরো, পাঁচ সমস্ত দশ বাই তেরো টাকা। এটা আমাদের অ্যান্সার। পাঁচ সমস্ত। আশা করি বুঝতে পেরেছেন। System Academic Care পক্ষ থেকে আন্তরিক সালাম জানিয়ে শেষ করলাম আজকের মতো ক্লাস। আল্লাহ হাফেজ।